প্রভু তুমি বলে চোরছ রে বিনা বলন দে বিনা মোর বলন দে বিনা হামজা জারি খলি সম Bubutu mi bimu mechocho soso se pena, sôi bonite pepero, bang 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 bonite cho bang bonite pepero, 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 চোখ জল දෙবে না পালালি দেবে না ও মরের যো রাসদান সেই খেলা পা

ছ <muchas> শুনেন একটা করে রিকোয়েস্টে কালাম হবে একটা করে আমাদের পছন্দের মতো কালাম আপনাদেরকে শোনানো হবে এবার সেই ঘটনামূলক কালাম যদি আপনারা একটু মন দিয়ে শোনেন ইনশাল্লাহ এর থেকে কিছু উপকার আপনারা পাবেন তো সেই আম্মাজান খাদিজার ঘটনা আপনাদেরকে শোনাচ্ছি ইমরান ভাই আপনারা শুনুন তারপর ইনশাল্লাহ আরও নিত্য নতুন কালাম ডুয়েট কণ্ঠে ইমরান ভাই এবং আমাদের মিরাজ ভাগনা দুজনে আপনাদেরকে শোনাবেন আপনারা শুনবেন চলে সেই আম্মাজান খাদিজার ঘটনা এই গজলটা আমার মায়েদের জন্য বিশেষ করে গজলটা খুব মনোযোগ দিয়ে শুনতে হবে আর একটা কথা আমি বলে দিই এই গজলটা খুব ইম্পর্টেন্ট একটা গজল অর্থাৎ এই গজলের মাঝখানে কেউ ওটাওটি করবেন না যদি বাইরে যাওয়ার প্রয়োজন হয় গজলের আগে চলে যেতে পারে নইলে গজলটা মন দিয়ে শুনতে হবে যেহেতু এই গজলের মধ্যে আমরা আজকের পাবো যে স্বামী স্ত্রীর মহাব্বাত কত এখানে আমার অনেক মায়েরা আছে বা অনেক ভাইরা আছে যাদের স্বামী স্ত্রীর মধ্যে বনে না স্বামী স্ত্রীর প্রতি ঝগড়া হয় এরকম হয়েই থাকে স্বামী স্ত্রী ঝগড়া হবেই হয়েই থাকে এটা তবে আম্মাজান খাদিজাতুল আনহা এবং দয়ার নবী দুইজন স্বামী স্ত্রী ছিল তানাদের মধ্যে কেমন ভালোবাসা ছিল তারা একে অপরের সঙ্গে কেমন মিল মোহাম্মত ভালোবাসায় তারা জিন্দগি যাপন করত সাংসারিক জীবন কাকে বলে তাদের কাছ থেকে শিখতে হবে আম্মাজান খাদিজাতুল কোবরা রদি আল্লাহু আনহা এবং দয়ার নবী মন দিয়ে শুনতে হবে গজলটা কেউ গল্প করবেন না আমার মায়ের উদ্দেশ্যে বিশেষ করে বলছি কষ্ট করে গাইছি গজলটা শোনে আম্মাজান খাদিজা ছিলেন বড় লোকের মেয়ে আওয়াজ কমে যাচ্ছে বাবু আমার ঠিক যেন মজা লাগছে না কমে যাচ্ছে আওয়াজ হ্যালো বড় বক্স বানাও না

যে জায়গা জমি সোনাদানার মালিক তোমরা আর আমি মোহাম্মদ আমার তো খাওয়া হয় না তুমি কেন আমাকে বিয়ে করতে চাও খাদিজা আম্মা জান খাদিজা সেদিন বলেছিল হে আল্লাহর পয়গাম্বর আমি কথা দিলাম আমি কোন দিনের জন্য আপনাকে কষ্ট দেব না আপনি দিনের দাওয়াত দিতে যাবেন আমি খাদিজা আপনার ভাত রান্না করে খাবো আপনি দিনের দাওয়াত দিতে যাবেন আমি খাদিজা আপনার জামা কাপড় পরিষ্কার করে দেব হে আল্লাহর পয়গাম্বর আপনি আমাকে বিয়ে করেন আমাকে निराश করবেন না দুজনের বিয়ে হলো আম্মা জান খাদিজা এবং দয়ার নবীর বিয়ে হলো বিয়ে হওয়ার পর সাংসারিক জীবন তাদের কেমন ছিল কিভাবে স্বামী স্ত্রীকে ভালোবাসতো স্ত্রীর স্বামীকে ভালোবাসতো খুব মনোযোগ দিয়ে শুনবেন তাহলে বুঝতে পারবো আমরা আমাদের স্বামী স্ত্রীর সঙ্গে কেমন আমাদের ব্যবহার করা কেমন ভালোবাসা উচিত ছন্দের মাধ্যমে কবি লিখে শুনবেন কেমন

भाषा ख़ुशी जी बोले अलाह लद जे भाॼो गोे अलाह लदा दया हो

भलो भाषा ख़ुशी जी ॿुधा दया भलो भाषा ख़ुशी ॿुध भला दया দাওয়াত দিতে গেলেন নবী কোনো দিন রাত বারোটা কোনো দিন রাত একটা কোনো দিন রাত দুটো আল্লাহ রসুল রাত বেরাত বাড়িতে আসতে যতই রাত হোক না কেন আল্লাহ রসুল বারোটা একটা দুটোর সময় যখনই বাড়িতে আসুক না কেন আল্লাহ রসুল বাড়িতে এসে দরওয়াজার সামনে দাঁড়িয়ে একবার শুধু দরওয়াজায় এরম টোকা মারবে সঙ্গে সঙ্গে দরজা খুলে যাবে কোনো দিনের জন্য আল্লাহ রসুলকে বাড়ি এসে দরওয়াজায় দুবার টোকা মারার প্রয়োজন পড়েনি যত রাত হোক বাড়ি এলো একবার টোকা মারলো দরজা খুলে গেল আম্মাজান খাদিজার সামনে দাঁড়িয়ে আল্লাহ রসুল বলছেন ও খাদিজা তুমি কি সারা রাত ঘুমাও না বলছে কেন বলে না আমি যখনই যতই রাতে বাড়ি আসি না কেন একবার টোকা মারার সাথে সাথে তুমি দরজা করলো কেমন করে পারো খাদিজা ও খাদিজা তুমি কি ঘুমাও না আম্মাজান খাদিজা সেদিন বলেছিল হে আল্লাহর হে আমার স্বামী আপনি যখন বাইরে থাকেন আমি খাদিজা ঘুমোতে পারি না বড় বড় হয় হয় ভয় না জানি আপনার আপনার উপর কোন আক্রমণ করলো কিনা কিনা কোনো ক্ষতি করে দিল এই টেনশানে আমি খাদিজা সারা রাত ঘুমোতে পারি না দরওয়াজার গোড়ায় বসে বসে আপনার পথ বসে থাকি আপনার অপেক্ষা করি হাই হাই কি ভালোবাসা আমার ঘরে মায়েরা পারবে রাগ করবেন না যেন ছেলে যদি চাকরি করে রাত বারোটার সময় বাড়িতে এসে দরওয়াজার ঠোকা মারা দূরের কথা কিল মেরে ঘুষি মেরে লাতি মেরে দরজা ভেঙে গেল দরজা ফেটে গেল আমার মায়েদের ঘুম ভাঙে না আহ সব জাননা থেকে ঘুরে বেড়াচ্ছে কিন্তু আল্লাহ রসুল বাড়িতে আসলে একবার টোকা মালে দরজা খুলে যেত কি ভালোবাসা তাহলে ছিল একটা চিন্তা করে দেখেন পরের কথা করলে দেখেন দিনের দাওয়াত

এলো দরজায় টোকা মারলো দরজা খুলে গেল আম্মাজান খাদিজা সামনে দাঁড়িয়ে আছে আল্লাহ রসুল আম্মাজান খাদিজাকে থেকে হাউমাউ করে কেঁদে উঠেছে কেন জানি আল্লাহ রসুল দেখছে মা খাদিজা দাঁড়িয়ে আছে আর খাদিজা জামাটা এমন ভাবে ছেঁড়া এমন ভাবে জামাটা ছিঁড়ে গেছে ও জামা সেলাইও করা যাবে না তাবলিও মারা যাবে না এখন এই দিকে আল্লাহ রসুল হাউমাউ করে কেঁদে উঠেছে আম্মা যান খাদিজা আল্লাহ রসুলকে জড়িয়ে ধরলো হে আমার স্বামী আপনি কাঁদছেন কেন আমার দ্বারা কি কোনো বেদবি হলো কষ্ট পেলেন কেন কাঁদছেন আপনি আল্লাহর রসুল বলছেন ও খাদিজা তুমি কোন ঘরের মেয়ে খাদিজা তোমার আব্বা জানের এত সয় সম্পত্তি এত জায়গা জমি সোনাদানার মালিক তুমি আজকের আমাকে বিয়ে করে দেখো তোমার অবস্থা দেখো খাদিজা তোমার জামাটা এমনভাবে ছিঁড়ে গেছে আমি তোমার স্বামী হয়ে সেলাইও করতে পারবো না ও খাদিজা আমি তোমাকে ভালো রাখতে পারলাম না আম্মাজান খাদিজা আল্লাহ রসুলকে জড়িয়ে ধরলো জড়িয়ে ধরে বলেছিল হে আমার স্বামী হে আল্লাহর পাইকাম্মার অমন কথা বলবেন না আমি খাদিজা কোনো দিন আপনার কাছে কষ্ট পাইনি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি তবে দিন কিছু চাইনি তিনটে জিনিস চাইবো আবদার করবো আপনি কি পূরণ করতে পারবেন আল্লাহ রসুল বলছেন খাদিজা কি লাগবে তোমার বলো কি চাও তুমি বলো আম্মাজার খাদিজা বলেছিল আমার প্রথম নাম্বার বলবেন আবদার আমি খাদিজা যেদিন ইন্তেকাল হয়ে যাব আমি খাদিজা যেদিন মারা যাব ওই দোকান থেকে কাফন কিনে পড়ালে আমাকে হবে না তাহলে আপনার এই পিরান আপনার এই জুব্বা আমাকে কাফন করে দিতে হবে দ্বিতীয় নম্বর আবদার হলো আমি খাদিজা আমাকে কবরে যখন শোয়ানো হবে কবরে শোয়ানোর আগে আপনি নিজে কবরে নামবেন কবরের চারপাশটা একবার হাঁটবেন কারণ আমি খাদিজা কবরের আজাবের ভয় পাই কবর যদি আমাকে আজাব দেয় পিষে দেয় আপনার পায়ে ছাপ থাকলে কবর আমাকে আর আজাব দিতে পারবে না আর তৃতীয় নম্বর আবদার হলো মন কারণে কি ফারিস্তারা যতক্ষণ আমার সাওয়ালের জবাব না করবে আমার কবরে ধারে আপনাকে বসে থাকতে হবে বাড়ি যেতে পারবেন না এই তিনটা আবদার আমার রাখবেন আল্লাহ রসুল বলেছিল খাদিজা তোমার তিনটি আবদার আমি পূরণ করব তুমি কিছু চিন্তা করো না আমার এখানে যে সমস্ত মায়েরা আছে সেই মায়েদের উদ্দেশ্যে বলি কোনোদিন স্বামীর কাছে এরকম বলেছেন যে আমি মরে গেলে আমার একটু ভালো কাফন দিও একটু একটু যে জিয়ারাত করো জুম্মার দিনে একটু ফকির খাইও একটা মিলার দিয়ে একটু মলিশাহ দাওয়াত করে খাইও আমার মায়ের এরকম আবদার করে ওইসব নয় দেখো ঈদ হয়ে গেলে একটু দিঘায় যাবে না একটু বকখালি যাবেন আমার মায়েদের আবদারিয়ে রাখো কিন্তু আম্মা যান খালি যা কি আবদার করেছিল কবি সাহে ফারিহসানে সাওয়ালের সময় থাকতে বসে ফারিহসানে সাওয়ালের সময় কবরে দেখো কঠিন আযাব ও কবরে রে কঠিন আযাব বড় ভয় হয়

হয়ে গেল আম্মাজান খাদিজা মারা গেল প্রথম নম্বর আবদার জুব্বা দিয়ে কাফন পরাতে হবে জুব্বা দিয়ে কাফন হলো দ্বিতীয় নম্বর আবদার ছিল কবরে আগে কবরে কবরে নামতে হবে নিজে নামলো কবরের চারপাশটা একবার হাঁটলো হাঁটার পর এবার আম্মাজান খাদিজাকে কবরে শোয়ানো হলো কবরে শোয়ানোর পর এই মুখটাকে পশ্চিম দিকে রাখতে হয় কেবলার দিকে রাখতে হয় তো কবরের মধ্যে আম্মাজান খাদিজাকে শোয়ানোর পর আম্মাজান খাদিজার এই মাথা এই মুখটাকে নিয়ে যত আবার দিকে পশ্চিম দিকে ঘোরানো হয় আম্মাজান খাদিজার মুখটা অটোমেটিক ঘুরে আসমানের দিকে হয়ে যায় আবার একবার চেষ্টা করা হলো আবার কবরের মধ্যে মুখটাকে নিয়ে পশ্চিম দিকে ঘোরানোর চেষ্টা করা হলো আবার ঘুরে অটোমেটিক আসমানের দিকে হয়ে যায় কোনো মতে খাদিজার মুখ পশ্চিম দিকে ঘোরে না টেনশন টেনশান আল্লাহ শান কি হলো খাদিজার মুখ কেন ঘুরে না তিন তিনবার চেষ্টা করলো খাদিজার মুখটাকে নিয়ে কেবলার দিকে ঘোরানোর চেষ্টা করা হলো কেবলার দিকে যখন ঘোরাতে পারে না পাক আল্লাহ তালা খবর পাঠালো নবীর কাছে আমার বন্ধু চিন্তা করবেন না চিন্তার কোনো কারণ নেই আমি আল্লাহ চাই না খাদিজার মুখটা কেবলার দিকে থাক কেননা খাদিজা দিন ইসলামের জন্য কোরআনের জন্য আমি আল্লাহ আমার জন্য এত কষ্ট করেছে এত রক্ত ঝড়িয়েছে নিজেকে এত কুরবানি করেছে আমি আল্লাহ খাদিজার উপর এত খুশি হয়ে গেলাম আমি আল্লাহ চাই না খাদিজার মুখটা কেবলার দিকে থাক আমি আল্লাহ চাই খাদিজার মুখটা আসমানের দিকে হয়ে থাক যাতে করে আমি আল্লাহ আরশে মো বসে বসে আমি আমার খাদিজাকে প্রতিনিয়ত দেখতে পারি আহা কি কি মানুষ ছিল আম্মাজান খাদিজা তাহলে একটা নারীর মুখটাকে করে নিয়েছিল যাতে করে আল্লাহ বসে বসে মধ্যে থেকে মা খাদিজাকে দেখতে পারে আল্লাহ নিজেই যার কারণে আহাাহা কি ভালোবাসতো আমার আল্লাহ সেই খাদিজাকে স্মরণ করেন সেই খাদিজার মতো করে জীবন গঠন করেন আল্লাহ পাক যদি রাজি থাকে আম্মাজান খাদিজার সঙ্গে আপনি জান্নাতে প্রবেশ করবেন শেষ কথায় কবি লিখছে দেখেন Yeah. Hey, hey.

আচ্ছা আসা শুনেন সেই কালাম যারা ঠিকঠাক শুনেছেন তারা বুঝতে পেরেছেন আর যারা